Kalyug Ki Kahaniya.
আজকাল আমি অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছি। এরকম চলতে থাকলে তো আমার আলুর ক্ষেত নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি গিয়ে জল দিয়ে আসি। ওরে বাবা রে, আমার কোমর! কেউ ঠিকই বলেছে, চাষ করা খুব সহজ কাজ নয়। সব আলুর গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি। এইবার তো অপেক্ষা শুধু ভালো ভালো আলু ফলনের। তারপর আমি সবাইকে এই আলু খাইয়ে নিজের বশে করে ওদের মাধ্যমে পৃথিবীর সবথেকে সুন্দরী স্ত্রী হয়ে উঠব। হ্যাঁ, আমি তো ফসলে জল ভালো করেই দিয়েছি, আলুতে যেন সেগুলো ভালোভাবেই যায়। আরে বাহ, আলুগুলো তো দারুণ ফলেছে, একদম সোনার মতো চকচক করছে। এইবার হব আমার উদ্দেশ্যে সফল।
আলু নেবে? তাজা তাজা আলু, বড় বড় আলু, ছোট ছোট, সব রকমের আলু নিয়ে যাও। খুব কম দামে আলু নিয়ে যাও।
এত রাতে আবার কে আলু বিক্রি করছে?
আলু নিয়ে যাও, আলু। জঙ্গলে পাবে পুরনো ভাল্লুক, আর আমার কাছে পাবে তাজা আলু।
আরে দিদি, তুমি এত রাতে আলু বিক্রি করছো?
কি করব বৌদি, আমাদের ডাইনিদের, মানে আমি বলছি আমাদের মতো গরিব যারা, তাদের তো রাতেই সময় হয়, তাই না?
ও আচ্ছা, কত টাকা কিলো?
50 টাকায় 4 কিলো।
কিন্তু আমার কাছে তো 50 টাকা নেই।
যত আছে তাই দিয়ে দাও।
দিয়ে তো দিতাম, কিন্তু আমার কথায় কিছু মনে করো না, তুমি আলু বেশি দামে বিক্রি করছো।
কি বৌদি, তোমার বেশি মনে হচ্ছে, তাহলে 25 টাকা দিয়ে দাও। তুমি খুশি থাকো, ব্যাস।
25 নয়, পুরো 20 টাকা দেব। যদি দিতে চাও দাও, না হলে তুমি তোমার আলু নিয়ে চলে যাও। বলো কি বলছো?
কি আর বলবো বৌদি, আমার তো তোমার ব্যবহার খুবই ভালো লাগছে। তুমি এক কাজ করো, তুমি 20 টাকায় 4 নয় 5 কিলো নিয়ে যাও।
মনে হচ্ছে এই মেয়েটা খুব বোকা, নয়তো 200 টাকার আলু 20 টাকায় বিক্রি করছে। যাক, আমার কি, ওর মন বদলে যাওয়ার আগেই আমি আলুটা নিয়েই নিই।
কি ভাবছোটা কি বৌদি, ওজন করে দিয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ, ওজন করো, ওজন করো।
এই নাও বৌদি, আলু নিয়ে যাও।
আর এই নাও তোমার টাকা।
মোহন আজ আলুর তরকারি বানাতে বলেছে, তাড়াতাড়ি রান্না করে জামা কাপড়টা ধুয়ে নেব। হে ভগবান, বাড়িতে তো একটাই আলু আছে, এই একটা আলু দিয়ে কি করে রান্না করব? বাজার যেতে আসতে অনেক সময় লাগবে। আজ তো ও খুব রাগ করবে আমার ওপর। কি করব, কি করি? শালুকে জিজ্ঞেস করি, যদি ওর কাছে আলু থাকে তাহলে কাজ হয়ে যাবে। শালু, শালু, একবার শোনো তো। শালু, শালু, শালু। দরজা তো খোলা, তাহলে বাইরে আসছে না কেন? মনে হচ্ছে বাথরুমে আছে। আরেকবার ডাকি। শালু। ভেতরে গিয়ে দেখি বরং। আরে শালু, আমি কতক্ষণ ধরে ডাকছি, কিন্তু তুমি এত মন দিয়ে টিভি দেখছো যে আমার ডাকে সাড়াই দিলে না। সরি মালা, আমি শুনতে পাইনি গো। কি চাই তোমার? আরে মোহন আজকে আলুর তরকারি রান্না করতে বলেছিল, বাড়িতে আলু শেষ হয়ে গেছে। তোমার কাছে আলু আছে? শালুর কাছে সবসময় আলু থাকে। আমি একটু বেশি করেই আলুর তরকারি বানিয়েছিলাম, তুমি ওটাই নিয়ে যাও, তোমার সময়ও নষ্ট হবে না। আরে এটা তো খুব ভালো ব্যাপার, thank you শালু। শালুর আলুর জন্য নো thanks. তবে তরকারিটা নিয়ে যাওয়ার আগে একবার খেয়ে বলো কেমন হয়েছে। শালু, তরকারি তো খাবো, তবে একটা কথা বলো, তোমার চোখে কি হলো? কিচ্ছু নয়, আসলে জয় বাংলা হয়েছে। জয় বাংলা? জয় বাংলা এভাবে হয় নাকি? কেন, তোমার কখনো জয় বাংলা হয়েছে যে জানবে? না গো, আমার তো হয়নি, কিন্তু না হয়ে থাকলে চলো শালুর আলু টেস্ট করো আর বাড়ি গিয়ে তোমার স্বামীর সেবা করো। আচ্ছা আচ্ছা, টেস্ট করছি, এত চেঁচাস না। শালুর আলু ডাইনির ভালু সব এক, আমরা সবাই এক।
মালা, খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি একটু কিছু খেতে দাও আমাকে। আমি তো তোমাকে একটু আগেই রান্না করতে বললাম, রান্না করেছো?
তোমার জন্য তো আমি চাঁদ তারা নিয়ে আসবো মোহন। আলুর তরকারি রান্না করা এমন কি ব্যাপার? এই নাও, এই নাও আলুর তরকারি।
আরে আরে, রুটিও তো নিয়ে এসো, না হলে শুধু শুধু এটা কিভাবে খাবো?
আজ তোমার প্রতিবেশী শালু এমন আলুর তরকারি বানিয়েছে যে এক চামচ খেলে আর কিচ্ছু খেতে হবে না।
ওসব তো ঠিক আছে, কিন্তু তোমার এই চোখে কি হয়েছে?
আমার চোখে জয় বাংলা হয়েছে। এরপর তুমি বলবে জয় বাংলা তো এরকম হয় না। তখন আমি জিজ্ঞেস করব যে তোমার জয় বাংলা হয়েছে? তুমি তখন আমায় উত্তর দেবে যে হয়নি। তখন আমি তোমায় বলবো যে তোমার যখন জয় বাংলা হয়নি তাহলে তুমি কি করে জানবে যে জয় বাংলা কেমন হয়? তাহলে কেন এত কথা বলছো? আগে তরকারিটা খাও।
আরে আরে, তোমার কি হয়েছে?
কি গো, তোমারও তো জয় বাংলা হলো তাই না? তাহলে বলো, শালু ডালু ডাইনির ভালু সবাই এক, আমরা সবাই এক।
এই তো দারুণ ব্যাপার, ধীরে ধীরে সবাই আমার বশে হয়ে যাবে। তাড়াতাড়ি যে কটা আলু বেঁচে আছে সেগুলোও বিক্রি করে ফেলি। আলু নিয়ে নাও, আলু, ফ্রিতে আলু নিয়ে নাও, সরকার থেকে আলু দেওয়া হচ্ছে, নিয়ে নাও, ফ্রি স্কিমের আলু নিয়ে নাও, আলু নিয়ে যাও, আলু।
আমাকেও দাও, আমাকেও দাও, আমাকেও দাও, আমাকেও দাও, আমাকেও দাও, একটু আমাকে দাও।
আমাকেও
আরে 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 আরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা লড়াই করো না। তোমরা তো তিনজন আছো, তিনজনই ভাগাভাগি করে আলু নিয়ে যাও, তাহলেই হলো। সরকার থেকে দেওয়া জিনিসের ওপর তো সবারই অধিকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকই বললে তুমি। ওরা আলু খেলেই আমার কাজ শুরু।
ডাইনি মায়ের জয়, ডাইনি মায়ের জয়, ডাইনি মায়ের জয়,
আমার আলু কাজে দিয়েছে। এখন থেকে তোমরা সবাই আমার দাস। এইবার আমি যা বলবো তোমাদের সেটাই করতে হবে। আমি এই পৃথিবীর সবথেকে সুন্দর রমণী হতে চাই, সেই জন্য আমাকে 100 জন পুরুষের রক্ত দিয়ে স্নান করতে হবে। তাহলে যাও, 100 জন তরুণ যুবককে ধরে নিয়ে এসো। যাও।
বাঁচাও, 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 বাঁচাও!
দাঁড়া মূর্খ বাবা, তোর এত বড় সাহস, তুই আমার লোকেদের আটকাচ্ছিস? এর শাস্তি পাবি তুই। শাস্তি পাওয়ার জন্য তৈরি হয়ে যা।
জয় মহাকাল।
এ কি করলি তুই বাবা? ওদেরকে আমার সম্মোহন থেকে বাইরে বের করে তুই আমার উদ্দেশ্য ব্যর্থ করলি। আর আমার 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 শরীর পুড়ছে কেন? থামা এটাকে, থামা বলছি, থামা, বন্ধ কর।
যতক্ষণ মহাকাল এই সাধু বাবার সাথে আছে, কোনো ডাইনি, পেতনি, ভূত, প্রেত কেউ আমার কিচ্ছু করতে পারবে না। জয় মহাকাল,
জয় মহাকাল।
জয় মহাকাল।
কোনো মানুষকে এতটাও অপমান করা উচিত নয় যে সে নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, তার নিজের জীবনের উপর ঘৃণা হয়। কারণ এরকম মানুষ প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আর যদি বিষয়টা তার গায়ের রং নিয়ে হয়, তাহলে সে আরও ভয়ঙ্কর কিছু করে ফেলতে পারে। আজকের এই কলিযুগে আমি এরকমই একটি গল্প আপনাদের বলতে চাই।
শহরের একটি বড় কলেজে দিব্যা নামের একজন মেয়ে পড়তে আসত। সে পড়াশুনোয় অত্যন্ত ভালো ছিল বলে সর্বদা ক্লাসে প্রথম স্থান অধিকার করত। কিন্তু সে সবসময় দুঃখী আর একা একা থাকত। আর এর কারণ ছিল তার গায়ের কালো রং। তার নিজের কালো রং নিয়ে অত্যন্ত লজ্জা ছিল। ক্লাসে তার সঙ্গে যে মেয়েরা পড়ত তারাও তার এই কালো রং নিয়ে বিরক্ত হতো। একদিন কলেজ ছুটির পরে যখন দিব্যা নিজের বাড়িতে যাচ্ছিল, সে সময় হঠাৎ তার দুই বান্ধবী মঞ্জু আর নিতা তার সামনে এসে দাঁড়ায় আর তাকে নিয়ে মজা করতে থাকে।
আরে কি ব্যাপার বিদ্যা, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরছ?
কিছু না, আমাকে বিরক্ত করো না, যেতে দাও।
আরে চলে যেও, আমাদের সাথে একটু কথা তো বলে যাও। কে জানে আমাদের সাথে কথা বলতে বলতে তুমি আমাদের মতো ফর্সা হয়ে যেতে পারো, আর অত কুৎসিত দেখতে থাকবে না।
মঞ্জু আর নিতা হাসতে থাকে। দিব্যার
আরে না না নিতা, এটাও হতে পারে যে কথা বলতে বলতে ওর মতো আমরাও কালো হয়ে যাই আর আমরা বিচ্ছিরি দেখতে হয়ে যাই। না অঞ্জু, সেটা হবে না, কারণ ওর গায়ের রং তো ওর গায়েই থাকবে, সারা জীবন ওর গায়ের রং কালোই থাকবে।
দুজন আরো বেশি হাসতে থাকে। দিব্যার এইবার প্রচণ্ড রাগ হয়।
তোমরা সবাই খুব খারাপ। তোমাদের এইসব ব্যবহারের কারণেই আমার কতটা কষ্ট হয় এসব কি তোমরা জানো?
বেশি কথা বলার প্রয়োজন নেই, যা বেরো, বেশি জ্ঞান দিতে এসেছেন আমাদের। ঠিকই বলেছ, কাল ভালো করে সাবান দিয়ে রগড়ে রগড়ে চান করো, হয়তো তোমার কালো রং একটু কমতে পারে।
তারা আরো বেশি করে হাসতে থাকে। দিব্যা মাথা নিচু করে ওখান থেকে চলে আসে। দিব্যা মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বাড়িতে আসে। বাড়িতে তার মাও ছিল।
কি হয়েছে মা, এত কাঁদছিস কেন?
আমি কালকে থেকে কলেজে যাব না।
কেন, টিচার কিছু বলেছেন বুঝি?
না, সেটা নয়।
তাহলে কি হয়েছে?
ক্লাসের সব মেয়েরা আমি কালো বলে আমাকে নিয়ে ঠাট্টা করে, তাই আমি যাব না।
বিদ্যা, এই কথা বলতে নেই, এই সব ঘটেই থাকে, তুই এতে এত চিন্তা করিস না, তুই শুধু পড়াশোনা কর।
এই কথা বলে মা নিজের কাজ করতে রান্নাঘরের দিকে চলে গেল।
কেউ আমাকে বোঝে না, আর আমার যে এটা নিয়ে কি কষ্ট হয় সেটা আমি কাকে বোঝাবো?
আর দিব্যা কাঁদতে লাগল। কয়েকদিন পরে দিব্যা হাসতে হাসতে কলেজে ঢুকছিল। সমস্ত মেয়েরা তাকে আবার রাগাতে লাগল। দিব্যা চুপচাপ গিয়ে নিজের বেঞ্চে বসে পড়ল। মঞ্জু ওর পাশে এসে বসল আর ওর সাথে কথা বলা শুরু করল।
কি হলো, আজকে খুব খুশি মনে হচ্ছে?
কিছুই না, এমনি আমার মনটা আজকে ভালো লাগছে।
কেন, তুমি ফর্সা হয়ে যাবে নাকি?
না, আরো ভালো কিছু ঘটতে চলেছে, হয়তো সবকিছু ঠিক হতে চলেছে।
কি ঠিক হতে চলেছে আর কিভাবে?
সেসব আমি জানি না।
তোমার মাথাটাই গেছে মনে হচ্ছে, কি উল্টোপাল্টা বকছো?
না, কিন্তু ওইসব ছাড়, এই নে চকলেট খা, আমার মা নিজের হাতে এটা বানিয়েছে।
দারুণ তো। আচ্ছা, তোমার এই ক্লাসে আসার আর আমার সাথে কথা বলার কিছু তো লাভ হলো।
মঞ্জু সেই চকলেটটা নিয়ে খাওয়া শুরু করল।
বাহ, দারুণ খেতে তো। আর আছে?
না, এখন আমার কাছে নেই, কিন্তু বাড়িতে আছে। এটা শুধু টেস্ট করানোর জন্য এনেছিলাম।
ঠিক আছে, কালকে আরো বেশি করে এনো। হুম।
পরের দিন যখন দিব্যা কলেজে এলো তখন ক্লাসের সমস্ত মেয়েরা এক জায়গায় জড়ো হয়েছিল। দিব্যা গিয়ে দাঁড়ালো নিতার পাশে।
কি হলো, সব ঠিক আছে তো?
এসে গেছিস অলক্ষণে, তোরই খামতি ছিল।
কিন্তু কি হয়েছে?
অঞ্জু কাল রাত থেকেই খুব অসুস্থ, ডাক্তার বুঝতেই পারছে না কি হয়েছে।
দিব্যা মঞ্জুর কথা শুনে খুব খুশি হল। সে নিজের বেঞ্চে চলে এলো।
তার মানে এই চকলেটটা সত্যিই কাজ করছে, তার মানে সবকিছু ঠিক হয়ে যাবে। অঞ্জুরটা তো হয়ে গেল, এইবার বাকি সবার পালা।
দিব্যা নিজের ব্যাগ থেকে অনেকগুলো চকলেট বার করল, তারপরে ফিরে গেল সেই মেয়েগুলোর কাছে।
শোনো, আমি জানি তোমাদের সবার খুব টেনশন হচ্ছে, তাই তোমাদের সবার টেনশন কমানোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি। এগুলো আমার মা বাড়িতে বানিয়েছে, তোমরা সবাই খাও, তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, এখন আর চিন্তা করেই বা কি হবে। আর এই অলক্ষণে মেয়েটা প্রথমবার কিছু এনেছে, তাহলে খেয়েই দেখি।
মেয়েরা চকলেটগুলো খেলো আর নিজেদের জায়গায় বসে পড়ল। পরের দিন মঞ্জু কলেজে এলো। দিব্যা যখন মঞ্জুর চেহারাটা দেখল তখন সে জোরে জোরে হাসতে লাগল। মঞ্জুর গায়ের রঙও দিব্যার মতো কালো হয়ে গিয়েছিল।
এইবার কেমন লাগছে কালো রং? রাগাও আমাকে, এইবার রাগাও।
আমি খুব ভালো করেই জানি যে এইসব তুই করেছিস। ওই চকলেটে তুই নিশ্চয়ই কিছু মিশিয়েছিলি, আর সেটা খেয়েই আমার এই অবস্থা হয়েছে।
মঞ্জু কলেজের প্রিন্সিপালের কাছে দিব্যার নামে কমপ্লেন করল।
প্রিন্সিপাল দিব্যার তার মাকে কলেজে কল করল। ততদিনে সমস্ত মেয়ের গায়ের রং কালো হয়ে গিয়েছিল, আর সেটা দেখে দিব্যা খুব খুশি হয়েছিল।
এখানে কি হচ্ছেটা কি? আপনি দিব্যাকে কি এমন চকলেট বানিয়ে দিয়েছেন যার থেকে এই সমস্তগুলো হচ্ছে?
আমি তো ওকে কোনো চকলেটই দিইনি। কি রে, স্যার কি বলছেন? উত্তর দে।
স্যার, এই চকলেটটা আমাকে মা দেয়নি।
তাহলে কে দিয়েছে আর কেন?
স্যার, একদিন আমি কলেজের পিছনে কাঁদছিলাম, কারণ সবাই আমার কালো রঙের জন্য আমাকে নিয়ে ঠাট্টা করত। তখনই সেখানে একটা লোক আসে।
কি ব্যাপার মা, এই সাত সকালে তুমি কেন কান্নাকাটি করছো?
আপনি কে?
আমি হলাম সেই মানুষ যে তোমার সমস্যার সমাধান করবে। তোমার কি সমস্যা আমাকে বলো।
আমার ক্লাসের সব মেয়েরা আমার কালো রঙের জন্য আমাকে নিয়ে ঠাট্টা করে, আর এই জন্য আমার খুব কষ্ট হয়।
ও, এই ব্যাপার। তুমি একটা কাজ করো, এর একটা সমাধান আছে আমার কাছে।
সেই তান্ত্রিক কালা জাদু দিয়ে অনেকগুলো চকলেটস তৈরি করল আর সব দিব্যাকে দিয়ে দিল।
এটা তুমি তাদেরকে খাওয়াবে যারা তোমাকে নিয়ে মজা করে, আর তারপরের সব কাজ এই চকলেট করবে। এবার তুমি যাও, সবকিছু ঠিক হয়ে যাবে।
ওনার কথাতেই আমি এসব করেছি, আর এবার আমার খুব ভালো লাগছে। ওদের সবাইকে এবার আমার মতোই দেখতে লাগছে। এইবার কেউ আমাকে আর কালো বলে রাগাবে না।
প্রিন্সিপাল সমস্ত ব্যাপারটা বুঝতে পারলেন।
তোমাদের সকলের লজ্জা পাওয়া উচিত। তোমরা দিব্যার গায়ের রং নিয়ে ওকে অপমান করতে, সেই জন্যই ও এরকম করেছে। আমি কখনোই বলছি না এটা যে ও ঠিক করেছে, কিন্তু তোমাদের মতো মানুষদের ভুলই সব থেকে বেশি।
এই ঘটনার পরে প্রিন্সিপাল সেই তান্ত্রিকের খোঁজ অনেক করেছিলেন, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। আর সেই মেয়েগুলো সেই একই রকম রয়ে গেছে, কালো।